নমস্কার, আমি মনোরঞ্জন মাঝি। আমি আমার কথা ও কাহিনী চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি এখন আমার সম্পূর্ণ কল্পনা প্রসূত ছোট গল্প ক্ষমাদাত্রী মা এর দ্বিতীয় পর্বটি আপনাদের সামনে উপস্থাপন করছি। মুম্বাইয়ে পৌঁছে শিবশঙ্কর এবং বৌমা বাবা মাকে প্রথম প্রথম কয়েকদিন ফোনের পর ফোন করতে থাকলো। তারপর স্বপ্ননগরী মুম্বাইয়ের অতি আধুনিকতাময় রূপ দেখে শিবানী তার গ্রামকে ধীরে ধীরে ভুলতে শুরু করল। তার সঙ্গে শিবশঙ্করকে ভোলাতে বাধ্য করতে থাকলো। মুম্বাইয়ে কয়েক মাস কেটে যাবার পর যে ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে শিবশঙ্কর এবং শিবানী থাকে, আর তার ঠিক পাশের ফ্ল্যাটের ফোর্থ ফ্লোরে একজন ফিল্ম ডাইরেক্টর থাকেন। একদিন পাশাপাশি ফ্ল্যাটগুলির সকল অধিবাসীদের নিয়ে গণেশ পুজোকে কেন্দ্র করে আবাসনের সম্পাদক এক আলোচনা সভা ডাকেন। তাতে সকল আবাসিকের উপস্থিতির জন্য অনুরোধ করেন। ওই আলোচনা সভায় গিয়ে শিবশঙ্কর ও শিবানী দেখতে পান আর এক ঝাঁ চকচকে পরিবেশ। তারপর প্রত্যেক মানুষ নতুন দম্পতিদের স্বাগত জানিয়ে করমর্দন করছেন। শিবশঙ্করের কোনো অসুবিধা হয়নি, তিনি একজন কাস্টমস অফিসার, এ ধরনের পরিস্থিতির সঙ্গে কয়েক বছর ধরে মানিয়ে নিয়েছেন। কিন্তু শিবানীর প্রথমত অসুবিধা হচ্ছিল, যত হোক গ্রাম্য পরিবেশ থেকে সরাসরি এসেছে কিনা, একটু তো গ্রাম্য ভাব ভাবনা থাকবে। অতঃপর ফিল্ম ডাইরেক্টর যখন হ্যান্ডশেক করছিলেন, শিবানীর মুখটা হঠাৎ যেন খুশিতে ভরে উঠল। তারপর সকলের সঙ্গে সকলের করমর্দন হবার পর গণেশ পুজোর আলোচনা শুরু হয়। তাতে আবাসনের কাদের উপর কী দায়িত্ব দেওয়া হবে তারও চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যায়।
পুজোর পর ঠাকুর বিসর্জনের দিন মহিলা ও পুরুষ সকলে নাচ করতে থাকে, ওটা ওখানকার নিয়ম। নাচ করতে করতে ঘটনাচক্রে শিবানী সিনেমার নির্দেশকের দিকে চলে যায়। তারপর শিবানী ধীরে ধীরে স্বামী শিবশঙ্করের কাছ থেকে সরে গিয়ে বিপথে চলে যেতে থাকে। শিবশঙ্কর আর স্ত্রীকে নিজের করে রাখতে পারল না। তবুও স্ত্রীর প্রতি তার কর্তব্য ও ভালোবাসা থামিয়ে দেননি। একদিন শিবানী শিবশঙ্করের কাছে মিউচুয়াল ডিভোর্স চাইল। শিবশঙ্কর রাজি হয়নি। পরে যখন শিবানী তার সঙ্গে অশান্তির মাত্রাটি বাড়াতে থাকলো, তখনও শিবশঙ্কর বিবাহ বিচ্ছেদে রাজি হয়নি। এদিকে এক বছর ধরে ছেলে বৌমা যখন কোনো খবরাখবর নিচ্ছে না দেখে একদিন শিবশঙ্করের বাবা হৃদরোগে মারা যান। বাবার শ্রাদ্ধটা ছেলে করতে পারল না। অপরদিকে একাকী বিধবা মা শোকে কাতর হয়ে পড়তে থাকেন। সম্পূর্ণরূপে শিবানী সিনেমার পরিচালকের কথায় উঠতে বসতে থাকে। সেই সুযোগে নির্দেশক টাকার পর টাকা নিতে থাকে। একদিন নির্দেশক শিবানীকে বলল, 10 লক্ষ টাকা তোমার স্বামীকে দিতে বলো, তাহলে তোমাকে আমি সিনেমার নায়িকার সুযোগ করে দেবো। শিবানী বলল, শিবশঙ্কর যদি না দেয়? তখন সিনেমার নির্দেশক বলল, ঘরে অশান্তির পর অশান্তি বাড়িয়ে দাও, তাহলে দেখবে তোমার স্বামী দেশের জায়গা জমি বিক্রি করে টাকা নিয়ে আসবে। স্ত্রী শিবশঙ্করের সঙ্গে এত কিছু খারাপ ব্যবহার করার পরও খুব ভালোবাসে, যত হোক অগ্নিসাক্ষী করা বউ কিনা। তবে কিভাবে দেশ থেকে টাকা আনব? বাবা তো সকল সম্পত্তি মায়ের নামে করে দিয়েছেন। শিবানী বলল, তুমি মাকে বলবে ওখানে একাকী থেকে কি করবেন, তুমি মাকে এখানে পাকাপাকিভাবে নিয়ে চলে আসার কথা বলবে, বিনিময়ে দেশের জায়গা জমি বিক্রি করে দেবে, ব্যাস টাকা জোগাড় হয়ে যাবে। শিবশঙ্কর বলল, মা এখানে এসে যদি দেখতে পায় তোমার এই কাণ্ড কারখানা, তাহলে মাকে তো বাঁচানো যাবে না। তখন শিবানী উপেক্ষার হাসি হেসে বলল, দূর বোকা, মা কি এখানে আসবেন নাকি? তুমি মাকে হাওড়া প্ল্যাটফর্মে বসিয়ে দিয়ে দমদমের এয়ারপোর্ট থেকে এরোপ্লেন ধরে চলে আসবে, বুঝলে নাকি বুঝলে না? শিবশঙ্কর তখন নিরুপায়, যদি না বলে তাহলে ডাইরেক্টরকে দিয়ে গুন্ডা লাগিয়ে মেরে ফেলবে। বাধ্য হয়ে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রাজি হয়ে যায়, যাতে তাড়াতাড়ি দেশে যায় তার জন্য। শিবানী স্বামীর বাবার হৃদরোগে মৃত্যুর খবরটা দেয়, আর তাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। শিবশঙ্কর যখন বলল ছুটি পেলে যাব, শিবানী বলল, তুমি কি জানো তোমার বাবা মারা গেছেন? এই খবরটা আমার বাবা আমাকে বলেছেন, আমি ইচ্ছে করে তোমাকে বলিনি। শিবশঙ্কর তখন শিবানীর উপর ক্ষোভ প্রকাশ করে কাঁদতে কাঁদতে বলল, ছি ছি ছি, তুমি কি মানুষ না অন্য কিছু? উচ্ছৃঙ্খল শিবানী বলল, আমি মানুষ টানুষ বুঝি না, আমি বুঝি টাকা টাকা, নাম যশ খ্যাতি, বিশ্বজোড়া আমার নাম হবে, আমি সিনেমার নায়িকা হব। যাও, মেলা ফ্যাচ ফ্যাচ করো না, কালই দেশের উদ্দেশ্যে রওনা দাও, বুঝলে? কালই, বুঝলে কি না বুঝলে? পরের দিন শত অনিচ্ছা সত্ত্বেও শিবশঙ্কর বাড়িতে যায়। তারপর কয়েকদিন থেকে মায়ের কথা মতো শুধু ভিটে মাটিটা না বিক্রি করে বাকি সম্পত্তি বিক্রি করে মাকে নিয়ে ছেলে চলে আসে হাওড়া প্ল্যাটফর্মে। তারপর মাকে প্ল্যাটফর্মে বসিয়ে দিয়ে ছেলে মাকে বলল, মা তুমি এখানে বসো, আমি টিকিট কেটে নিয়ে আসছি। মা বললেন, ঠিক আছে বাবা, ঠিক আছে, সাবধানে যাবি, এখানে যা লোকের ভিড়। শিবশঙ্কর চোখ ছলছল করে বলল, না না মা, কোনো অসুবিধে নেই, আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসব। এই বলে ছেলে চোখের জল রুমালে মুছতে মুছতে ট্যাক্সি ধরে দমদম এয়ারপোর্টের দিকে চলে গেল। আমার এই ছোট গল্প ক্ষমাদাত্রী মায়ের দ্বিতীয় পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।